এইটা কি গাছ বলুন তো? নিশ্চয়ই সবাই চিনতে পেরে গেছে, স্ট্রবেরির গাছ। এই যে ছোট ছোট স্ট্রবেরি হয়ে আছে দেখুন। আজকে এটা আমি পেড়ে খেয়ে দেখব বাড়ির স্ট্রবেরি কেমন খেতে। আর জানেন তো, এই গাছটায় দুটো বড় বড় স্ট্রবেরি হয়েছিল, সেগুলো পেকে একদম পেকে গলে পড়ে গেছে, আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। এবারে এই দুটোতেই এটাই একটা হয়েছে আর এটাই দুটো হয়েছে। আর দেখুন এখানে ছোট ছোট আরো স্ট্রবেরি কিন্তু আছে দুটো গাছেই। এটা পরে পেকে একদম হয়ে যাবে লাল লাল। ই মা, পোকা! আমি স্ট্রবেরিটা দেখতে দেখতে হঠাৎ করে দেখলাম একটা কিড়ে পোকা আছে। এবার দেখেই তো আমার গা ঘিন ঘিন করে উঠলো। যাই হোক, চলুন এবার খেয়ে দেখি কেমন খেতে, টক না মিষ্টি। চলুন এবার কাটা যাক। এবারে আর একটা গাছেরও ফলটা কেটে নি। এবার চলুন ধুয়ে খেয়ে দেখি এটা মিষ্টি না টক। চলুন এবার খেয়ে দেখি।
একদম টক।
জমে।